নমস্কার, স্পোর্টস অন স্ক্রিন আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক, সরাসরি ইডেন গার্ডেন্স থেকে। আপনারা জানেন যে আজকে মোহনবাগান ক্লাবের নতুন সভাপতি হলেন দেবাশিস দত্ত। এটা হওয়ারই ছিল। সৃঞ্জয় বসু সচিব পদে বসেছেন, সভাপতি পদে বসলেন দেবাশিস দত্ত। পাশাপাশি ঘোষিত হলো পাঁচজন সহসভাপতির নামও। মোহনবাগানের যে এই পট পরিবর্তন, অর্থাৎ সচিবের পদ থেকে সভাপতির পদে দেবাশিসের আসা এবং সৃঞ্জয়ের সচিব পদে ফিরে আসা, এটাকে কিভাবে দেখছেন মোহনবাগান রত্ন এবং মোহনবাগান অন্তপ্রাণ সৌরভ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন ভারত অধিনায়ক, কি বললেন শুনুন। রত্ন এবং মোহনবাগান অন্তপ্রাণ একজন মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানে পালা পরিবর্তন হলো, সচিব হলেন সৃঞ্জয় বসু, দেবাশিস দত্ত সভাপতি হলেন, কি বার্তা থাকবে?
দুজনকে আমার শুভেচ্ছা। ঠিক লোকেরাই ঠিক জায়গায় বসেছে, তাই অনেক শুভেচ্ছা রইল। সিএবি যদি সাপোর্ট লাগে নিশ্চয়ই সাপোর্ট পাবে। আর বড় ক্লাব, ঠিক লোকই চালাবে ক্লাব।
দাদা, ইংল্যান্ডের কমপ্লিটলি ইন্ডিয়ান নতুন টিম, রোহিত নেই, বিরাট নেই, ব্যাটিংয়ে কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা কিন্তু।
না না, ইয়াং ছেলেরা ভালো খেলবে, ভালো খেলবে।
করুণ নায়ার করুণ নায়ারের ব্যবহার করার ক্ষেত্রে কতটা মানে ভাবতে পারে টিম ম্যানেজমেন্ট? তিন চার নম্বর জায়গাটা।
হ্যাঁ, খেলাবে, ভালো ফর্মে ছিল তো এই ম্যাচগুলো, নিশ্চয়ই চান্স পাবে। দেখো না কি হয়, ভালো সিরিজ হবে। It's a long series, it will be a good series.
তোমার প্রেডিকশন কি?